আপনার অ্যাম্পলিফায়ারে রেড লাইটটা ফিক্সড হয়ে আছে আর বাজছে না, যখনই লাইন দিচ্ছেন তখনই দেখছেন ফিক্সড হয়ে যাচ্ছে, অফ করছেন অন করছেন কিন্তু কোনো রকমই সমস্যার সমাধান করতে পারছেন না। একটা টিপস বলে দেবো, সমস্যার সমাধান হয়ে যাবে। মূলত এইটা হয় দুটো কারণে। একটা হচ্ছে আপনার অ্যাম্পলিফায়ার মেশিনে যত লোড দেওয়ার দরকার তার চেয়ে আপনি বেশি লোড দিয়ে দিয়েছেন, যার ফলে এটা হতে পারে। আর একটা হতে পারে স্টেবিলাইজারের ভোল্টেজের সমস্যার জন্য। অনেক সময় আমরা কম্পিটিশন করতে যাই, তারপর কম্পিটিশন করতে করতে আমাদের অ্যাম্পলি কম্পিটিশনমূলক যেসব সেটগুলো আছে তাদের অ্যাম্পলিফায়ারের যত লোড ঠিক তত লোড দিয়েই আমরা বাজাই, তারপরেও কিন্তু অ্যাম্পলিফায়ার যেটা লোডের কথা বলছি সেই লোড দেওয়ার পরও কিন্তু ওভারলোড বা পিক লাইট বা রেড লাইটটা ফিক্সড হয়ে যায় এবং সেই মেশিনটা অফ হয়ে পড়ে থাকে। তখন আমরা কি করি, মেশিনটা অফ করে একটু ঠান্ডা করার চেষ্টা করি, আবার লাগাই, আবার একই কেস হয়ে যায় অনেক সময়, আবার অনেক সময় স্বল্প হয়ে যায়, কারণ মেশিন হিট হয়ে গেলে এটা হতে পারে। তো যখন দেখবেন যে এটা বন্ধ করার পরও আর রেড লাইটটা ঠিক হচ্ছে না, তখন আর একটা চান্স নিতে পারেন, যেটা সবসময় সব থেকে বেশি হয়ে থাকে এই সমস্যাটাই। অ্যাম্পলিফায়ারের প্রবলেম এমন খুব কমই হয়, যেটা হয় ভোল্টেজের সমস্যা। তাই যখন দেখবেন আপনারা বারবার মেশিনটা অফ করছেন অন করছেন, তারপরেও আপনাদের রেড লাইটটা ছাড়ছে না, তখন আপনারা কি করবেন, আপনার স্টেবিলাইজার যত ভোল্টেজ আছে সেই ভোল্টেজটা কমানো বাড়ানো করবেন, যা আছে তার থেকে কমিয়ে দেবেন, দুশো কুড়ি থাকলে দুশো দশে করে দেবেন বা দুশো পনেরোই করে দেবেন। এইভাবে করে দিয়ে দেখবেন, অফ অন করে দেখবেন আপনার রেড লাইটটা ছেড়ে দিয়েছে। অথবা যদি পনেরো বা দশ কমিয়ে না হয় তাহলে একটু বাড়িয়ে দেবেন পাঁচ, তারপর দেখবেন ঠিক হয়ে গেছে। এটাই সব থেকে বড় সমস্যা হয় ওভারলোড বা লাল লাইট ফিক্সড হওয়ার ক্ষেত্রে। তা বন্ধুরা, এই সময় আমাদের মাথায় কাজ করে না কম্পিটিশনের সময় আমরা স্টেবিলাইজারে একটা ভোল্টেজ ফিক্সড করে দিয়ে যখন কম্পিটিশন করি, যখন রেড লাইটটা ওই ধরনের ফিক্সড হয়ে যায়, তখন যখন ঠিক না হয় তখন আমরা অনলি মেশিনের পানি খেয়ালটা রেখে দিই এবং সেটা অফ অন করে ঠান্ডা করার চেষ্টা করি ফ্যানটা লাগিয়ে। তখন আমাদের স্টেবিলাইজার ভোল্টেজের দিকটা আমরা দেখি না, দেখলেও মনে করি যে এই ওখানে আটটা দশটা মেশিন আছে বা চারটে মেশিন আছে, সব কটার ভোল্টেজই একই দিয়ে আছে, তাহলে এটাই সমস্যা হতে পারে, হতে পারে হতে পারে। তাই প্রত্যেকটা মেশিনের একটা ভোল্টেজ নেওয়ার ক্ষমতা আছে বা প্রত্যেকটা মেশিন একটা ভোল্টেজের উপর কাজ করে বা বাজে। তাই তখন আপনারা কি করবেন, একটু ঠান্ডা মাথায় আপনার স্টেবিলাইজারের ভোল্টেজটা কমিয়ে দিয়ে বাজাবেন, দেখবেন রেড লাইটটা ছেড়ে দিয়েছে এবং দুর্দান্তভাবে আবার সব কিছু সলভ হয়ে গেছে, আপনার মাথার টেনশন চিন্তা দূর হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো থাকবেন, দেখতে থাকবেন Khabir Star, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।